আচ্ছা বলেন তো কি হয়েছে তুলসী?
আমারই মুক্তি দেন।
আপনারে মুক্তি দিয়ে দিব। আচ্ছা, আপনি কিভাবে আসছেন এর শরীরে?
আমার চালান দিয়ে পাঠাইছে।
চালান দিয়ে পাঠাইছে। ও আচ্ছা আচ্ছা, কে পাঠাইছে, কে বা কারা? কি এদের আত্মীয় স্বজন না বাইরের লোক?
আত্মীয় স্বজন
আত্মীয় স্বজন। এদের সাথে কি শত্রুতামি আছে?
আছে।
ও হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করেছি এটা হলো আপনার ফরিদপুর পড়ছে না
না না, বরিশাল, বরিশাল।
বরিশাল? ও বরিশাল সারসিনা, সারসিনা না? হ্যাঁ, বরিশাল সারসিনা থেকে আসছে। আর মেয়েটার শরীরে যে জিন চালান আছে ওর নাম হলো তুলসী, ওর নাকি চালান করেছে। আমরা এখন ভিডিওটা চালু করেছি, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, আপনাকে চালান করেছে, তার মানে আপনাকে এখন মুক্তি দিলে আপনি খুশি, তাই তো?
জি।
হ্যাঁ, আপনার কোনো দাবি দাবা আছে?
হুজুর, এর সাথে একটা মহাদেব আইতে আছে, ওই মহাদেবেরও চালান করছে ও।
হ্যাঁ,
হ্যাঁ, ও ঢুকছে বিধায় মহাদেব বসছেন, সে ঢুকতে পারে নাই।
ও আচ্ছা আচ্ছা
মহাদেবের ওটা কি করে না, মহাদেবেরও চালান করছে।
আচ্ছা আচ্ছা, সব করতেছে। আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে তুলসী, তাহলে আপনাকে মুক্তি দিলেই হয়ে যাবে। মহাদেবকে? মহাদেব
গজ্জে
হ্যাঁ কই
দূরে।
দূরে আছে এখন?
হুম।
এখন ডাক দিলে আসবে? আচ্ছা, তাহলে আপনাকে মুক্তি করে দিচ্ছি। তাহলে আপনার কোনো দাবি দাবা নাই, তাই তো?
না।
হ্যাঁ, কোনো দাবি দাবা নাই, সোজা বাবা আপনাকে মুক্তি দিলে চলে যাবেন ইনশাআল্লাহ, তাই তো?
জি।
হ্যাঁ ইনশাআল্লাহ, ঠিক আছে।
জি।
হুজুর, আমি কি একটু ভিডিও করব?
হ্যাঁ করুন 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 করুন, করতে পারবেন।
হুজুর, এর আগে ওর সাথে একটা আইছিল, সেটা বিদায় নিয়েছে, বিদায় নিয়ে বিদায় নিয়ে সেটা মরা আত্মা
হ্যাঁ হুম, কোনো সমস্যা নেই, দোষ না, চালান চালান কেটে দিলে আমার আমি সেটা দেবো, চালান কেটে দিলে সব ঠিক।
না, এটা তো চালান দিছে, ওইটাও কিন্তু ঘুরে।
ওকে, চালান কেটে দিচ্ছি।
জি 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 হুজুর, ঠিক আছে।
ওকে,
জি
আসসালামু আলাইকুম হুজুর, একটা রুগী বহুত পাগলামি করবে নাইছে, আপনি ভিডিও দেখে আমি আইছি টাঙ্গাইল থেকে।
হয় যেটার পরে ওটা ঢুকে দেয় সব। এনে জিনের সব রুগী, এনে সবই পাগলামি, এনে সব কি
হ্যাঁ, কিন্তু হ্যাঁ কন্ট্রোলই করাই না। হ্যাঁ
পাগলাম।
পাগলামি, এনে কোনো বালা ইয়া নেই, বুঝেন না?
না তো কন্ট্রোল করাই না, আপনি একটু দেখেন আমাকে দশজন দুজন করতেন সমস্যা নেই, কিন্তু কন্ট্রোল জানি ভাই।
এই যে এই যে হ্যাঁ আচ্ছা দিচ্ছে। আচ্ছা তুলসী বোন, আপনি অরিজিনাল থাকেন কোথায়? জোরে বলেন। হ্যাঁ,
আমি কোথায়ও থাকি না।
আপনি কোথাও থাকেন না? আচ্ছা যাও, তাহলে আপনি এর কাছে আসছেন, আপনার কোনো দাবি দাবা নাই, আপনি শুধু এখান থেকে কাইটা দিলে চলে যাবেন ইনশাল্লাহ।
জি।
আপনি কি মুসলমান না হিন্দু?
হিন্দু।
হিন্দু ধর্মের। আচ্ছা, আপনারা এখন তো পূজার সময় পড়ছে না, পূজা করবেন, আপনারা যদি মুক্তি করে যায় তাহলে আপনি তো নির্দ্বিধায় আনন্দে পূজা করতে পারবেন, তাই তো? হ্যাঁ, তাহলে আর কোনো দাবি দেওয়া নাই, ঠিক আছে? এদিকে আসেন, দেখবেন এর কানটা খোলেন, এই কানটা খোলেন, আমি কানটা ফু দিলে আসতে পড়ে যাবো, ঠিক আছে? বসেন আপনি, সুন্দর করে বসেন, বসে আর কানটা খোলেন। এই কানটা এইটা হালকা একটু খোলেন, এত খোলা লাগবে না, আমি একটা ফু দিতে পারলে বসে এখন হয় এইভাবে। ওকে খোলেন, ওকে ডান, ঠিক আছে, ওকে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফু দিলে আসতে পড়ে যাবে, ধরে রাখেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ওই গ্লাসটা বন্ধ কর, গ্লাসটা একটু বন্ধ করুন তো ভাই।
জানালা বন্ধ কর। ডাক দেবো?
না শেষ করতেছি না, একটু ধৈর্য ধরে।
হ্যাঁ জি ঠিক আছে, ঠিক আছে।
তাহলে ডাক দাও, উঠে দেবো।
মারজান ওঠ না, এখান থেকে উঠবে না বসবে?
বসেন, আমি শেষ করি। বসেন বসেন বসেন। তোমার নাম কি? তোমার নাম কি?
আমার জানা
মারজানা। কোন ক্লাসে পড়ো?
সেভেনে।
সেভেনে পড়ে। আচ্ছা যাও। হ্যালো ভিউয়ার্স, আমার সামনে যে বোনটি বসে আছে ওর নাম মারজানা, ও সেভেনে পড়ে। ওরা আসছে বরিশাল সরসিনা, সারসিনা, বরিশাল সারসিনা দরবারের পাশে যে ওনাদের বাড়ি।
সারসিনার সারসিনার।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবার দোয়া করি ওনার উপরে, ওনার ফ্যামিলির উপরে চালান করেছে, যার কারণে এই সমস্যা। জিনের কোনো দাবি নাই, জিনের নাম হলো তুলসী। বলছে আমাকে মুক্তি করে দিলে আমি চলে যাব, আমার কোনো দাবি দেওয়া নাই, কারণ আমাকে জোর করে পাঠানো হয়েছে। ইনশাআল্লাহ এখন স্বাভাবিক। শরীর হালকা হয়েছে ভাই? ওকে দাঁড়াও তো। ওকে ধন্যবাদ।